এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো একা খেতে একদমই ভালো লাগে না, তার মধ্যে অন্যতম হচ্ছে মুড়ি মাখা, বাদাম। এই জিনিসগুলো সবাই মিলে একসাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যাই হোক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বিকালে নাস্তায় আজকে কিছুই বানাতে ইচ্ছা করতেছিল না, তো ভাবলাম জারিফের আব্বু মুড়ি মাখা অনেক বেশি পছন্দ করে, তো শর্টকাটে ভাবলাম মুড়ি আজকে মেখে দেব, সাথে হচ্ছে একটু আম দেব। তো এই জন্য সুন্দর করে আমি মুড়ি মাখলাম। আর আমার মুড়ি মাখার সময় কিন্তু আমার ছোট ভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ে, কারণ আমার ছোট ভাইয়ের হাতের মুড়ি মাখা সবাই পছন্দ করে। ও বাসায় আসলে আমাদের কেউই মুড়ি মাখি না, ওকেই বারবার বলি মুড়ি মাখার জন্য, আর ও খুব পছন্দ মতো, আর ও খুব খুশি হয়ে মুড়ি মাখে। তো এখানে আমি মশলাপাতি সব দিয়ে নিচ্ছি। আর আরেকটা টিপস সেটা বলি হচ্ছে সরিষার তেলের সাথে একটু সয়াবিন তেল দিবেন, তাহলে হয় কি মুড়ি মাখাটা অনেক মুচমুচে হয় আর অনেক ভালো লাগে। যারা দেন তারা তো দেনই, আর যারা না দেন তাহলে কিন্তু হচ্ছে একবার হলেও ট্রাই করবেন। তো এখানে আমি সুন্দর করে মাখিয়ে নিয়ে একটু হচ্ছে দিয়ে দিলাম, চানাচুর দিয়ে দিলাম। আর চানাচুর না হলে মুড়ি মাখা জমে না, বাট আমার চানাচুর দিয়ে মুড়ি মাখা কেমন জানি ভালো লাগে না, ছোলা বুট এগুলো দিয়েই ভালো লাগে। তো জারিফের আব্বু যেহেতু মুড়ি মাখা অনেক বেশি পছন্দ, মানে প্রত্যেক শুক্রবারে আমার মুড়ি মাখা করে দিতেই হয় তাকে। তো এখানে আমি সুন্দর করে মুড়িটা মাখিয়ে তারপরে, আর এই যে দেখেন আমি মুড়িটা একটু কাছে নিয়ে এসে দেখাচ্ছিলাম, মুড়িগুলো এত সুন্দর আর এত বড় বড় ছিল। তো আমি এখানে ও মানে তার জন্যই বিশেষ করে আমি মুড়িটা মাখতেছিলাম, জন্য আমার জন্য আমি খাবো না, আমি একটু হয়ে হয়তো খেয়ে নেব, তো আমি সেই পরিমাণ মতো করে দিয়েছি। আর এভাবে মুড়ি মাখা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কিন্তু সবাই যখন একসাথে হই, সবাই বসে ভাই বোনেরা কিংবা সবাই মিলে বসে নাস্তায় এই মুড়ি মাখাটা আমার অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আমার ভয়েস ওভারে একটু সমস্যা হচ্ছে, কারণ আমি আমার বাবু নিয়ে ভিডিও তো দূরের কথা, ভয়েস মানে কোনো কিছুই করতে পারি না। এই যে এখন আমার পিছে পিছে ঘুরতেছে, আম্মু আম্মু বলতেছে, মানে ও ফোন নিবে, মানে আমার হাতে ফোন দেখলে আমার ছেলে ফোন নিতে।